আসসালামু আলাইকুম, চলে আসলাম এই রিম ঝিম বর্ষার মধ্যে সবাই যুক্ত হয়ে যান আর ঝটপট করে ভালোবাসা নিয়ে যান আর ডবল স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে দেন, ম্যাজিক হয়ে যাবে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন, অবশ্যই ভালো লাগবে। কারো লাইভে আসলে একটা করে কমেন্ট, একটা করে লাইক দেবেন, সময় দেন আর না দেন একটা কমেন্ট রেখে যাবেন। তো আমাদের নওগাঁ জেলাতে প্রচণ্ড পানি হচ্ছে, আপনাদের দিকে কি অবস্থা একটু বলবেন প্লিজ।
পানি হয় না, বৃষ্টি হয়। বুঝতে পেরেছো? বৃষ্টি হয়।
বৃষ্টি বৃষ্টি মানে আমরা গ্রামের লোক তো একটু পানিই বলি।
জল হচ্ছে, জল।
জল হচ্ছে,
না, জল কয় হিন্দিরা পানি কয় জল, আর বৃষ্টি বৃষ্টি কয়।
পানি হলো আরবি উর্দু হিন্দি সব মিলে ভাষা, আর জল হলো একবার স্পষ্ট বাংলা ভাষা।
যতক্ষণ আকাশ থেকে ঝরে ততক্ষণ ওটা বৃষ্টি, ঝরে যে জমা হয় ওটা পানি।
ঠিক আছে। কই গেল আমার কলেজার বন্ধুরা? সাউন্ড কমা।
আমার শুনে না অতটা প্রসাদ লাগে।
হ্যাঁ স্প্রাইট। হুম, শুরু কর। এক ঢোক মারা চুনে কই একটু ট্যাপ ট্যাপা ট্যাপ ট্যাপা করে দেন, ট্যাপ ট্যাপা করে দেন।
পাঁচটা পাঁচটা দশটা পনেরো।
ওহি আমার ভালোবাসার মানুষগুলো,
ওরে হে আমার মন মাতানো নদী, ওরে আমার ছায়া ঢাকা নদী, তোর কাছে
তোমরা কোথায় হারাই গেলে? পাঁচ মিনিট না হলে লোকজন আসে না, পাঁচ মিনিট হলে তারপর লোকজন আসতে পারে।
আমার ভরে হে আমার।
দোকানটা পাওয়া যাবে না, মিস্টার কত দোকান দোকান করুক সব আর ভাই ছাড় দিবে, সমস্যা কি?
তো অলরেডি দুই ভাই আমার যুক্ত হয়ে গেছে। তো ভাইয়া ডবল স্ক্রিনে এভাবে একটু ট্যাপ ট্যাপা করে দেন, একটা লাইক দিয়ে যান। আর কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই বলবেন, আর আমার ভিডিওগুলো কেমন লাগে তাও বলবেন, খারাপ লাগলেও বলবেন, ভালো লাগলেও বলবেন। কারণ অনলাইনে হয়তো একজন যে কষ্ট করে ভিডিও বানায় তার ভিডিও খারাপ লাগতে পারে, হয়তো অন্যদের মানে আমার বাদে কারো ভিডিও যদি ভালো লাগে সেও কষ্ট করে বানায়। আসলে কষ্ট ছাড়া কোনো ভিডিও বানা যায় না। অ্যাক্টিং করতে হলে বডি ল্যাঙ্গুয়েজ তো ঘোরারও একটা ব্যাপার আছে।
যেহেতু কমেডি ভিডিও বানাই আমরা, যে বডি ল্যাঙ্গুয়েজটা, এই বডি ল্যাঙ্গুয়েজটা ঘোরার মাধ্যমে কিন্তু অনেক মানুষজন আকর্ষণ হয়, ভিডিওটা দেখে। এখন কতটুকু পারি আমি জানি না, তবে আমি একাই ভিডিও বানাই, তো
ফেসবুকে কেউ হয়নি, তাহলে আমার বিশ টাকা হয়েছে।
একাই ভিডিও বানাই, এক হাতে মোবাইল ধরি এভাবে আর এভাবে ভিডিও বানাই, জানি না হাত পাও এভাবে এভাবে, মানে হাত পাও তো নয়, এই যে হলো হাত দিয়ে এভাবে নড়ে নড়ে, মুখ দিয়ে এক হাত দিয়ে ক্যামেরা ধরি, এভাবে এভাবে ক্যামেরা ধরি, এভাবে অভিনয় করি।
হ্যাঁ
তারপরও চেষ্টা চালিয়ে যাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য।
ওয়ালাইকুম।
জানি না কতটুকু ভালো লাগে, তো আপনারা যদি কমেন্টে বলেন তাহলে আমার অনেক ভালো লাগবে।
কে?
আপনাদের একটি কমেন্টে আমার অনেক উৎসাহ করবে। যা কমেন্ট করেন সমস্যা নাই।
ও এই নাম্বারটা সেভ করা থাকার কথা না। হ্যাঁ,
তো ভাই ও বন্ধুরা ও বোনেরা,
পাঠাবো পাঠাবো, ধরো লেগে গেল এখনই। হ্যাঁ না,
কে কোথা থেকে একটু দেখতেছিলেন আমার লাইভটি অবশ্যই যদি কমেন্ট করতেন আর ডবল স্ক্রিনে একটা করে ট্যাপ ট্যাপা করে দিয়ে লাইক দিতেন, খুব খুশি হতাম।
কদিন কদিন দিলে হবে? সোমবার শুক্রবারে।
আপনাদের একটি কমেন্ট আমাদের অনেক ভালো লাগবে। যা মন চাই তাই কমেন্ট করেন, আমার কোনো মাইন্ড নাই। কারণ সোশ্যাল মিডিয়াতে যেদিন পা দিয়েছি সেদিন জীবনের লজ্জা ঘৃণা সব ত্যাগ করেই পা দিছি ভাই।
না না না, আপনাকে আমি কালকে ফোন দেবো। আমার সোমবার, সোমবার আগে তো আমি ব্যবস্থা পারি না, আমার সমস্যা পড়ে গেছে।
বাজে মন্তব্য, বাজে কমেন্ট এগুলো প্রথম অবস্থায় শুনেছি, এখন তখন মন খারাপ হতো, তখন নতুন নতুন, এখন আর খারাপ লাগে না।
সোমবার মঙ্গলবার দিলে হবে না আঙ্কেল? মঙ্গলবার পার হবে না, মঙ্গলবার মধ্যে বুঝতে পেরেছেন?
তবে এমন কমেন্ট করা যাবে না যা কলিজায় লাগে। ও আঠাশ জন বিশ জনের থেকে চলে আসলো এখন বর্তমান তিনজন। তো তিনজন ভাই আমার কথাগুলো শুনতেছেন, তো কমেন্টে বলতেছেন না কিছু, লাইক লাইকও করতেছেন না।
আচ্ছা, তারপর।
আমার এক ভাই আছে এখনো বর্তমানে আঠারো জন আঠারো জন ওয়াচিং এ আছে, কিন্তু কেউ একটা করে লাইক দিচ্ছে না। এই যে এই যে আঙ্গুলটা দিয়ে এভাবে ডবল স্ক্রিনে টাচ করে দেন, মানে ডিসপ্লেতে এভাবে এঙ্গে ট্যাপ ট্যাপ করে দেন, একটা করে লাইক দেন। একটা লাইকেও কিন্তু আমাদের অনেক উৎসাহ করে।
বত্রিশ জন ওয়াচিং আছে,
ওরে শালা।
কিন্তু কেউ কমেন্ট করতেছে না, কেউ লাইক লাইক করতেছে না। একটু লাইক করেন না ভাই। ওয়াও, তাও আমার এক ইমোজিং দিয়েছে এভাবে, ওয়াও, মানে হতাশ। <laughs> দারুণ, অসংখ্য ধন্যবাদ দিদি ভাই কমেন্ট করার জন্য। আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন প্লিজ, আমাদের বাংলাদেশ থেকে না ইন্ডিয়া থেকে না বাইরের দেশ থেকে? তবে একটু না ট্যাপ ট্যাপ করে লাইক করে দেন, একটু ট্যাপ ট্যাপ করে দেন, লাইক দেন। আপনি মনে হয় হ্যাঁ ঠিক আছে, যুক্ত আছেন, যুক্ত আছেন। আমি ইংলিশ একটু কম পড়তে পারি, বাংলায় ফার্স্ট, যেহেতু গ্রামের ছেলে পেলে। ও ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ দিদি ভাই। আমার ভিডিওগুলো কেমন লাগে একটু যদি বলতেন। আপনার ভিডিওতে আমি দেখি, আমি আপনার সাথে যুক্ত আছি। হ্যাঁ অবশ্যই আছি। ইন্ডিয়া থেকে অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে যুক্ত হওয়ার কারণে, কারণ সোশ্যাল মিডিয়াতে সবাইকে ভালোবাসা দিয়ে পাশে থাকতে হবে। হ্যালো বলেছেন, হ্যালো বলেছেন, অসংখ্য ধন্যবাদ। আসলে একাই ভিডিও বানাই তো জানি না ভিডিওর কোয়ালিটিগুলো কেমন হয়। মোবাইলটাও তো মনে করো ভিভো মোবাইল, এখন এইচডি হয়, এইচডি হয়, এইচডি হলে সেই ভিডিওগুলো একটু ফোর কে হলে ভিডিওগুলো কিন্তু চলে। তো মোটামুটি তাও নতুন হিসাবে চ্যানেলটি আমার পুরাতন, কিন্তু আমি দুই মাস তিন মাসতে ভিডিও আপলোড দিই। আগে যা ভিডিও ছাড়েছি ওলা হলো খামখেয়ালি, ইউটিউবের থেকে, ইয়া টিকটকের থেকে, অমুক থেকে অমুক থেকে নিয়ে এসে ভিডিওগুলো ছাড়ছি। সে ভিডিওগুলো আমি আস্তে আস্তে ডিলিট করতেছি। বর্তমানে আমার পেজে, আমার চেহারায় যে ভিডিওগুলো আছে এগুলো রাখবো। আগে যে খামখেয়ালি করেছি, খামখেয়ালি করে ও যে কোনো এক সোশ্যাল মিডিয়ার থেকে সাউন্ড আনা কমে দেয় ভাই, নিচ্ছে না, নিয়ে এসেছি। এই ভিডিওগুলো আমি ডিলিট করে দেবো আস্তে আস্তে। একবারে তো ডিলিট করে দিলে সমস্যা হবে।
এর সঙ্গে আগে যে খামখেয়ালি ভিডিওগুলো ছেড়েছি, হয়তো তখন তো ইউটিউবে কাজ করার উদ্দেশ্য ছিল না। তো এই দু মাস ধরে আমি ইউটিউবে আসলে প্রফেশন ভাবে নিয়েছি, ইউটিউবে আমি কাজ করব। এর জন্য আমি পুরাতন ভিডিওগুলো মানে টিকটক, ইনস্টাগ্রাম থেকে ওখান থেকে যে ভিডিওগুলো নিয়ে এসেছি ওই ভিডিওগুলো আস্তে আস্তে ডিলিট করে দেবো। আর নিজের পেজে যে ভিডিওগুলো আছে ইনশাল্লাহ রাখিয়ে দেবো। তো একটু কমেন্ট করেন না ভাই, একটু কমেন্ট করেন। কমেন্ট করলে তো খুব ভালো লাগে, কমেন্ট করলে একটু সময় যায়, ভালো লাগে এবং সময় দিতেও ভালো লাগে। অনেক কথা বললাম, একটু গলাটা ভিজে নেই। সিয়াম সাপোর্ট করবেন অবশ্যই ভাইয়া, সাপোর্ট করব। A L hi hi hello Siam, অবশ্যই সাপোর্ট করব। আমার আর যে কোনো একটা ভিডিওতে কমেন্ট করবেন, এই লাইভের লাইভ চলাকালীন যে কমেন্টগুলো হয় সেই কমেন্টগুলো পাওয়া যায় না ভিডিও মানে লাইভটা আপলোড হওয়ার পর, পাবলিশড হওয়ার পর। তো সিয়াম ভাইয়া তুমি কোথা থেকে যুক্ত হয়েছো একটু বললে খুশি হতাম। আর হলো এ জে এ জে ভাইয়া আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া? আপনার বাসায় কেমন আছে সবাই? আপনি কেমন আছেন অবশ্যই বলবেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সিয়াম পাবনা, ও পাবনা তো আমাদের জেলা, সরি আমাদের জেলা না, মানে আমাদের বিভাগের মধ্যে, আমাদের বিভাগ তো রাজশাহী, পাবনাও তো রাজশাহীর মধ্যেই পড়ে।
কই আপনার ওই অ্যাডমিট দেন স্যারের
আর ভাইয়া আমার জেলা হচ্ছে নওগাঁ, নওগাঁ থেকে একটু দূরে। অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন ভাইয়া? আমি ভালো আছি, আপনি কেমন আছেন বলবেন প্লিজ, বললে একটু খুশি হতাম।
ও যদি মাঠে ঢুকতে পারে তাহলে ওর কাজ একশো।
আপনি কেমন আছেন শ্যাম ভাইয়া? আপনি কেমন আছেন? কিরকম চলতেছে আপনার চ্যানেল?
সাকিব দেখছি আমি, দেখে দেখাইছি, বলছে ওকে আছে এবং কাগজপত্র নিয়ে আসবে।
আমরা মূল সার্টিফিকেট নেই এসএসসির, বুঝতে পারছেন, এবং চেক স্ট্যাম্প।
আসবো। আপনার বাড়ি সবাই ভালো আছে? আলহামদুলিল্লাহ ভাই, আমার বাড়ি সবাই ভালো আছে। আমার দুই ছেলে, দুই না সরি, আমার ওয়াইফ, আমার দুই ছেলে ভালো আছে।
ওগুলা কোন হক প্রশ্ন করলে কাছে দিন তা পাবেন না।
আমি ওই যে সিসি লেমন নিয়ে মাঝে মধ্যে ভিডিও বানাই, ওটা আমার ছোট ছেলে বড় ছেলে মিলে মাঝে মধ্যে সিসি লেমন ভিডিওটা আমার খুব ভালো লাগে।
না, আমরা মূল মূল সার্টিফিকেট নিলে আলম ভাই আমার সঙ্গে বলে দেখবেন, যেটা করবো সেটাই হবে। আমার আমার দুই নম্বর লোক না, আমি দুই নম্বর কাজ করে দিব না।
ওরাও মানে আমার ছেলে দুটো ওই সিসি লেমন ভিডিওটা যখন তখন খালি বানাবো চাই, জঙ্গলে খুঁজে পেলাম সিসি লেমন।
আর আমরা মূল শোনেন শোনেন,
তাহলে বিশ টাকা তোমার দিন দেখুন না, একশো চল্লিশ হলো। হ্যাঁ,
আপনার মূল সার্টিফিকেট হারানো যায়, আলম না, আলম বহুত লোকের সার্টিফিকেট দেয়নি, কাগজই দেয়নি।
নামাজ পড়েন? হ্যাঁ ভাই,
আমরা যা বলবো আমাদের কারণ ঢাকা জমা থাকবে, যদি আল্লাহ না করুক মিস হয়ে গেছে তাহলে ওখানেই পেয়ে যাবেন। আর কাজ হলে তো ছেলেকে আগেই দেওয়া লাগবে, বুঝলেন? যাই করেন কিন্তু ভাই, আমরা মূল ফটো সার্টিফিকেট মার্কশিট এগুলো আমরা নেই,
হ্যাঁ পড়ি ভাই, পড়ি, অবশ্যই পড়ি। আমার পেশা আছে, পেশার পাশাপাশি আমার কর্মকাজের পাশাপাশি ভিডিও তৈরি করি।
এটা সবাই দেয়, আপনি কেন করবেন? আলম ভাইয়ের কাছে শুনে দেখেন।
তো মোটামুটি পনেরো মিনিট থাকবো, পনেরো মিনিট চোদ্দ মিনিট হয়ে গেছে,
এই যে আপনাকে বলি,
আর এক মিনিটের উপরে থাকবো।
শোনেন শোনেন, আপনাকে বলি, বিজিবিতে মাঠ হয়ে গেল আমাদের নওগাঁ জেলা, বুঝতে পারছেন?
কেউ যদি কমেন্ট করতে চাও অবশ্যই কমেন্ট করবেন।
ছেলের টিকা আছে, চেক স্ট্যাম্প দিচ্ছে, আর মূল সার্টিফিকেট না দিলে টাকা দিবই?
আর আমার চ্যানেলটি ভালো লাগলে
আর চেক স্ট্যাম্প কি আমি ঘুরে বেড়াবো রাস্তা রাস্তায় না মামলা করবো?
অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
যখন মূল সার্টিফিকেট নিব ওই অর্ডার ছাড়া অ্যাপয়েন্টমেন্ট অর্ডার পাবে, কালকে অ্যাপয়েন্টমেন্ট অর্ডার নিতে যেতে হবে, বুঝতে পারছেন?
আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি।
এটাই হলো মূল কাহিনী, তাহলে নিতাম না আমরা।
তো আপনাদের পাবনাতে কিরকম বৃষ্টি হচ্ছে ভাইয়া? আমাদের নওগাঁ জেলাতে তো প্রচন্ড বৃষ্টি। বৃষ্টি মানে কি সেরকম বৃষ্টি নওগাঁ জেলাতে।
অবশ্যই টাকা আগে দিব, দিয়ে দিব, যে অ্যাপয়েন্টমেন্ট অর্ডার নিয়ে চলে আসবে।
একটু আগে বৃষ্টি ছেড়ে গেল, সেই সন্ধ্যায় সাতটা বৃষ্টি এসেছে আর দশটায় বৃষ্টি ছেড়ে গেল।
ওর কাগজ তো দিবই আমরা, আমরা কি করবো, খাবো টাকা আমার কোন কাজে লাগবে? লক্ষ লক্ষ আছে, ওই আলমকে বলেন, আলমও বলবে, কারণ ওর কাছে যখন
তো পনেরো মিনিট হয়ে গেছে, কেউ আর তো কমেন্ট করতেছে না, একজন আছে ওয়াচিং এ। তো মনে হয় বিদায় নিয়ে নিব, যেহেতু আর নাই, একজন আছে।
আমরা টাকা নিই না, আমরা নেই ডকুমেন্ট, আমাদের কাজ ওখান থেকে ওকে হবে, টাকা পেক দিবে আর সার্টিফিকেট নিয়ে নেবে, পরের দিন যে পরের দিন চলে আসবে। আপনি ক টাকা দিন শুনি আপনার থেকে।
তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা সেই কাজের জন্য শোনেন ভাই, আমি সর্বনিম্ন সাড়ে আট আমাদের, আর উপরে হলো দশ, এর মধ্যেই কাজ করি।
আজকের জন্য এখানে বিদায় নিলাম।